বাচ্চাদের নজর লাগলে কি করণীয়? অনেকেই বলে যে আমাদের বাচ্চাগুলো রাত্রে অনেক কান্নাকাটি করে, ভয় পায়, স্বাভাবিকের চেয়েও আরও অনেক বেশি তাদের রাগ, জিদ। নজর এমন একটা ভয়াবহ জিনিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে একজন সুস্থ মানুষকে কবর পর্যন্ত নিয়ে যেতে পারে এই নজর। নজর এটি মানুষের পক্ষ থেকে দিয়ে থাকতে পারে বা জিনের মাধ্যমে এই নজর দিয়ে থাকতে পারে। এই নজর থেকে বাঁচতে কিছু প্রমাণিত আমল আছে, এগুলো নিয়মিত আমল করলে আশা করা যায় যে নজর থেকে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে মাফ করবেন। তো ফজর নামাজের পরে সূরা ফালাক এবং নাস তিনবার করে পাঠ করে শরীরের মধ্যে ফু দিতে হবে। নবীজি আমাদেরকে একটি দোয়া শিক্ষা দিয়ে গেছেন। তিনি হজরতে হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকেও তিনি এই দোয়াটি পড়ে ঝাড়ফুঁক করতেন। দোয়াটি হচ্ছে, উঈযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিল লাম্মা। এই দোয়াটি বাচ্চার মাথার মধ্যে হাত রেখে তিনবার পাঠ করে তিনবার ফু দিবেন। বিশেষ করে যখন একজন শিশু নবজাতক দুনিয়াতে আসে, তার ডান কানে আজান, বাম কানে একামত দিবেন। এতে করেও বদনজর কেটে যায়। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই বদনজর থেকে হেফাজত রাখুন।